কি হয়েছিল যখন এক সাধুকে কৈলাস পর্বতে যেতে বাধা দেওয়া হয়, কিন্তু তারপরে সেখানে ঘটে গেল এমনই এক অদ্ভুত ঘটনা যা শোনার পর আপনার গায়ের লোম শিউরে উঠবে। বন্ধুরা, এই ঘটনাটি শুরু হয় দিব্য এক সাধু বাবাকে নিয়ে, যার নাম হলো গোপালগিরি মহারাজ। সেই সময় তিনি ভারতের বিভিন্ন তীর্থস্থান পরিদর্শন করে ধর্মলাভ করছিলেন, কিন্তু যখন তিনি ভগবান পশুপতিনাথের দর্শনে কাঠমান্ডু পৌঁছান, তখন তিনি জানতে পারলেন যে কাঠমান্ডু থেকেই কৈলাস মানস সরোবরের যাত্রা শুরু করা হয়। গোপালগিরি মহারাজের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল কৈলাস পর্বত পরিক্রমা করার। সুযোগও ভালো ছিল, আর এটিকে ভগবানের ইচ্ছা মনে করে যাত্রার জন্য এগিয়ে পড়লেন। তিনি কাঠমান্ডু থেকে প্রায় এক ঘন্টা যাত্রা করার পর ফ্রেন্ডশিপ ব্রিজ এসে পৌঁছান। সেখানে কৈলাস মানস সরোবর যাত্রীদের তল্লাশি চীনের কর্মকর্তাদের দ্বারা নেওয়া হয়। ফ্রেন্ডশিপ ব্রিজটি নেপাল চীন বর্ডারে অবস্থিত। এখানে সব রকম ডকুমেন্ট পুরো হওয়ার পরই যাত্রীদের যেতে দেওয়া হয়। সাধু বাবা এগিয়ে যেতে শুরু করেছিলেন, কিন্তু তখনই সেখানে হঠাৎ করে এক টর্নেডো চলে আসে আর চারিদিক অন্ধকারে ছেয়ে যায়। চীনের কর্মকর্তারা খবর পান যে কৈলাস মানস সরোবর যাত্রার পথে অনেক বড় এক টর্নেডো এসেছে, সেই জন্য যাত্রীদের আগে যেতে নিষেধ করা হয় এবং চীনের কর্মকর্তারা যাত্রীদের সেখানেই আটকে রাখেন। কিন্তু গোপালগিরি মহারাজ থামলেন না, তিনি কোনো রকম কোনো ভয় ছাড়াই এগিয়ে যেতে শুরু করলেন। সে সময়ে সেখানকার অবস্থা এতটাই খারাপ ছিল যে সবাই এদিক ওদিক ছোটাছুটিতে ব্যস্ত ছিল, আর সেই সুযোগেই গোপালগিরি মহারাজ সেই টর্নেডোর ভিতরে ঢুকে পড়ে। সবাই ভাবলেন যে সে কোনো মতেও বেঁচে ফিরতে পারবে না, কারণ টর্নেডো অনেক বড় ছিল। প্রথম যাত্রায় গোপালগিরি মহারাজ টর্নেডো চিরে বেরিয়ে নীলমে পৌঁছায়, যা তিব্বতে অবস্থিত। আর তিব্বত থেকে প্রায় দুশো ষাট কিলোমিটার সফর করার পর সাগা পৌঁছায়। সেখান থেকে ওই সাধু বাবা প্রয়াগে পৌঁছায়। ততক্ষণে টর্নেডো অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু সাধু বাবাকে এখানে পৌঁছাতে অনেক রকম বিপদের সম্মুখীন হতে হয়েছে।
যার পর মহাকালের কৃপায় ওই সাধু বাবা পরের দিন কৈলাস মানস সরোবরে পৌঁছালেন। কিন্তু সাধু বাবার সামনে আরও এক বড় সফর আসে, যা হলো কৈলাস পর্বত পরিক্রমা করা, যা অতটা সহজ ছিল না, কারণ এই পরিক্রমা ছিল চুয়ান্ন কিলোমিটারের। কিন্তু ওই সাধু বাবা হর হর মহাদেব জপ করতে করতে এই পরিক্রমা মাত্র ছয় থেকে সাত দিনের মধ্যেই সমাপ্ত করে ফেলেন। বাস্তবে এটি কোনো সাধারণ মানুষের দ্বারাই সম্ভব ছিল না। কিন্তু এই পরিক্রমার পথে ওই সাধু বাবার সাথে এমন এক অলৌকিক ঘটনা ঘটল, যা দেখে সাধু বাবাও হুঁশ হারিয়ে ফেলেন। আসলে সেখানে উপস্থিত এক গুহার ভিতরে তিনি একটি শিশুকে দেখতে পান। হতে পারে ঝড় বৃষ্টির কারণে শিশুটি তার মা বাবার কাছ থেকে আলাদা হয়ে পড়েছে। সাধু বাবা বাচ্চাটির জীবন বাঁচালেন আর তাকে কাঁধে করে নিয়ে পুনরায় কাঠমান্ডুর দিকে রওনা হলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ফ্রেন্ডশিপ ব্রিজে এখনও পর্যন্ত টর্নেডো উপস্থিত ছিল। এরপর সেখানে উপস্থিত সব মানুষ আর কর্মকর্তারা দেখলেন যে কোনো এক ব্যক্তি সেই টর্নেডো চিরে বেরিয়ে এগিয়ে আসছেন। কিছুক্ষণ পর সাধু বাবা আর ছোট্ট শিশুটিকে দেখে সবাই আশ্চর্য হয়ে পড়লেন। সবাই ওই সাধু বাবাকে প্রশ্ন করলেন, আপনার জীবনের ওপর কি একটুও মায়া নেই? আপনি আপনার জীবনকে এত বড় বিপদে ঠেলে দিলেন। তখন ওই সাধু বাবা বলেন যে এইসব আমার মহাদেবের আদেশ ছিল, তিনি আমার দ্বারা এই ছোট্ট শিশুটিকে বাঁচাতে চেয়েছিলেন। এরপর ওই সাধু বাবা শিশুটিকে পুলিশের হাতে তুলে দেন। বন্ধুরা, এই ঘটনাটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন হর হর মহাদেব।